এবার মাইক কিছুটা বিপদে পড়ে যায়। সে নিজের বন্দুক বের করে কোনো রকমে সেই জায়গাটাতে নিজেকে ধরে রাখে আর কুকুরগুলির সাথেও কোনোভাবে লড়াই চালিয়ে যায়। এভাবেই আরও একটা ভয়াবহ রাত সে পার করে। পরদিন সকালবেলা মাইকের রেডিওতে হেডকোয়ার্টার থেকে কল চলে আসে। এখন পর্যন্ত সে এখানে 45 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। হেডকোয়ার্টারের কথা অনুযায়ী আর মাত্র 7 ঘন্টা পরেই সাহায্য সেখানে চলে আসার কথা, কিন্তু তাকে জানানো হয় এক দুর্ঘটনার কারণে সাহায্যকারী টিম এখন সময় মতো পৌঁছাতে পারবে না। তারা পৌঁছাতে আরো 10 ঘন্টা সময় লাগবে, অর্থাৎ টোটাল আরো 17 ঘন্টা তাকে অপেক্ষা করতে হবে। এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে মাইকের পাও যেন পাথর হয়ে গেছে। নিজেকে সামলাতে না পেরে সে সামনের দিকে ঝুঁকে পড়ে। ঠিক তখনই গ্রামের সেই লোকটা আবার এসে মাইককে তুলে ধরে। সে তাকে নানাভাবে বোঝায় সে যেন কোনোভাবেই তার হাল না ছেড়ে দেয়। লোকটা তাকে বারবার বলে সেখান থেকে পা তুলে যেন সে সামনে এগিয়ে যায়, কিন্তু মাইক তার কথা শুনে সাহস করতে পারে না। তার মনে ভয় হয় পা তোলার সাথে সাথে হয়তো তার জীবন শেষ হয়ে যাবে। এভাবে আরো অনেকটা সময় কেটে যায়। মাইক প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন জিনিস হ্যালুসিনেট করতে শুরু করে। সে একবার তার মৃত বাবাকেও দেখতে পায়। এভাবে কল্পনার মাধ্যমেই আরো 17 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত তার কাছে কোনো সাহায্য এসে পৌঁছেনি। তাছাড়া মরুভূমিতে তাকে খুঁজে বের করাটাও প্রায় অসম্ভবের মতো একটা কাজ। তখন মাইক সেই লোকটার কথা মনে করতে শুরু করে। সে বলেছিল সবসময় তাকে এগিয়ে যাওয়া উচিত, আর তাকে সাহস দিয়েছিল যেন সে তার পাটা তুলে ফেলে। ঠিক এই কথাটাই তার মাও তাকে বলেছিল যেন সে কখনো কোনো কিছুতেই ভয় না পায়। মাইক ভাবে সে আর এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না, তাকে এবার কিছু একটা করতেই হবে। নিজের মধ্যে সে অনেকটা সাহস জুগিয়ে সৃষ্টিকর্তার নাম নিয়ে সে তার পাটাকে তুলে সামনে এগিয়ে যায়, আর দেখা যায় তার কিছুই হয় না। মাইক যখন মাইনের জায়গাটাতে আবার লক্ষ্য করে, সে দেখতে পায় সেখানে একটা টিনের কৌটা গাঁথা ছিল। অর্থাৎ এতক্ষণ যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে কোনো মাইন ছিলই না, সেখানে ছিল একটা কৌটা মাত্র। এটা দেখে মাইক আনন্দে আত্মহারা হয়ে পড়ে। নিজেকে সেখান থেকে বাঁচিয়ে কিছুদিন পর সে তার নিজের দেশে ফিরে যায়। তার স্ত্রী তার জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছিল। মাইক তার স্ত্রীর সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ে আর নিজের সমস্ত ভুলের জন্য তার কাছে ক্ষমা চায়। গত 2 দিনে মাইক বুঝতে পেরেছে মানুষের কাছে জীবনের গুরুত্ব কতটা। আর এখানেই মুভিটা আমাদের শিক্ষা দিয়ে যায় যে জীবনে কখনো কোনো কিছুতে ভয় পেয়ে থেমে থাকা উচিত না। হয়তোবা আমরা যেটাকে ভয় পাচ্ছি সেটা আসলে কিছুই না। যেমনটা মাইক মাইন ভেবে যেটাকে ভয় পাচ্ছিল সেটা ছিল সামান্য একটা কৌটা মাত্র। যদি মাইক ভয় না পেয়ে একটু চেক করতো তাহলে হয়তো তাকে এভাবে 2 দিন টানা দাঁড়িয়ে থাকতে হতো না। বিপদ আমাদের জীবনেরই একটা অংশ। বিপদকে নিয়েই আমাদের সবসময় সামনে এগিয়ে যেতে হবে। সমস্যা ছাড়া আমাদের জীবন হয় না। এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ। কথা হবে আবার পরের আরেকটা ভিডিওতে।